তুমি একটা মানুষ হইলা মিয়া, তোমার মা মরে গেল, তবুও তুমি বিদেশের মাটিতেই পড়ে রইলে। একটা বারের জন্য তুমি দেশে আসলে না। তোমার মায়ের মাটি দিয়ে দিল, একটা নজর দেখার জন্য তো আসতে পারতা।
আমি ওই সময়ে দেশে আসার অনেক চেষ্টা করছি ভাই, কিন্তু নানান কারণে আসার সুযোগ হয় নাই।
এটা কোনো অজুহাত না রে ভাই। যে মা তোমার জন্ম দিছে তারে একটা নজর দেখার জন্য তুমি আসতে পারলে না। কি ব্যাপার, কথা কি বন্ধ হয়ে গেল?
ভাই, এইমাত্র তো দেশে ফিরলাম, এখনো বাড়িতেই যাই নাই। আমি আপনার সাথে পরে কথা বলবো নি।
তোমার মতো মানুষের আমার সাথে কথা বলার কোনো দরকার নাই। আমি যদি এলাকার চেয়ারম্যান হইতাম তোমার আমি এক ঘোড়া করে দিতাম, এলাকাতে চলতেই দিতাম না। তুমি যখন প্রথম প্রথম বিদেশ গেলা তোমার বাপ তখন কত গর্ব করত, এলাকার চায়ের দোকানে সারাদিন শুধু তোমার গল্পই করত। আর এখন তোমার বাপ তোমার নাম শুনতেই পারে না।
জি ভাই, সেটা আমি জানি।
তুমি তো কিছুই জানো না। কয়েকদিন আগে তোমার বাপের কাছে তোমার কথা জিজ্ঞেস করছিলাম, সে মুখ ঘুরাইয়া নিল, একটা কথাও আমার সাথে বললো না।
ভাই, আমি যে অপরাধ করছি আমার প্রতি আব্বা একটু নারাজ থাকবেন, সেটাই স্বাভাবিক। আমি অনেকবার অবশ্য আব্বারে ফোন করছি, উনি আমার ফোন ধরেন না।
যে কাজ করছো মন খারাপ করবে না কেন? তো এখন কি বাড়িতে যেতেছো নাকি?
জি ভাই, আপনাকে বললাম তো আমি এইমাত্র দেশে ফিরছি, সরাসরি বাড়িতে যাইতেছি।
আমি বলি কি, তুমি বাড়িতে যাও না।
বাড়িতে যাব না?
না, বাড়িতে যাও না। বাড়িতে যায় লাভ কি? তোমার বাপ তো তোমার সাথে কথাই বলবে না। আবার এমনও হইতে পারে তোমার বাপ তোমারে দেখে স্ট্রোক করেই মারা গেল। কষ্ট তার কম দাও নাই। পোলাপানরে এত কষ্ট করে মানুষ করে লাভ কি? সব তো বড় হইলেও অমানুষ হয়।
ভাই, এটা আপনি মানুষের কাজ করেন নাই।
কি ব্যাপার ভাই, দেশে আসলেন কবে?
এই তো আজকে দুপুরেই দেশে ফিরলাম।
তো সাথে দেখি ছোট্ট একটা ব্যাগ, এত ছোট ব্যাগ কেন?
না, তেমন বেশি জিনিসপত্র নিয়ে আসি নাই।
আপনার তো টাকার ব্যাগ নিয়ে আসার কথা।
টাকার ব্যাগ নিয়ে আসার কথা?
হ, বিদেশে তো আপনি কোটি কোটি টাকা কামাইছেন, সে টাকা নিয়ে দেশে আসবেন না?
বিদেশে আমি কোটি কোটি টাকা কামাইছি, এই কথা তোমাদেরকে কে বললো?
কোটি টাকা কামান নাই, আপনার মা মরে গেল, আপনি দেশে আসলেন না।
আমরা তো ভাবছি না জানি মাসে আপনি কত টাকা কামান। মায়ের লাশ দেখতে আসলে হয়তো আপনার টাকা লস হয়ে যাবে, এজন্য আসেন নাই। কি ব্যাপার ভাই, কথা বলেন না কেন?
সারাদিন হলো আপনি কিছু খাননি, চলুন আপনাকে খেতে দিব।
না মা, এখন খাবো না, শরীরটা ভাল লাগছে না, পরে খাবো।
আব্বা আসসালামু আলাইকুম। আব্বা আপনি কেমন আছেন? আব্বা এলাকার সবাই আমাকে নানান ধরনের কথা বলতেছে, অবশ্য আমার তাতে কোনো কষ্ট নাই। তবে আপনি যে আমার সাথে কথা বলেন না, এজন্য আমার খুব খারাপ লাগে। আপনি আমাকে এত ভালোবাসেন, মা আমাকে এত ভালোবাসত। এই দেশ ছেড়ে যাবার আমার কোনো ইচ্ছাই ছিল না। আপনি তো আমাকে জোর করে দেশের বাইরে পাঠাইছেন, কিন্তু আমার কপালটা দেখেন, দেশের বাইরে যে গেলাম, মারে শেষবারের মতো দেখার জন্য আর আসতে পারলাম না। আব্বা জানেন, সবাই আমাকে দোষী মনে করে। সবাই মনে করে আমি টাকার লোভে পড়ে মারে শেষবারের মতো দেখতে আসি নাই। সবাই যে আমাকে লোভী মনে করে তাতে আমার কোনো কষ্ট নাই আব্বা। অন্তত আপনি যদি বুঝতেন যে আমি কেন শেষবার মাকে দেখতে আসি নাই। আমার অনিচ্ছা সত্ত্বেও আপনি আমাকে জোর করে ইউরোপে পাঠিয়ে দিলেন। কিন্তু আব্বা, আপনি যে দালালকে এত বিশ্বাস করছিলেন, যে দালালের হাতে আপনি এতগুলা টাকা আর আপনার নিজের ছেলেকে তুলে দিলেন, সেই দালাল আপনার ছেলের কত বড় ক্ষতি করছে সেটা আপনি কোনোদিনও জানতে পারেন নাই। আব্বা, ইউরোপের স্বপ্ন নিয়ে আমি দেশ ছাড়ছিলাম ঠিকই, কিন্তু ইউরোপে গেলেই একটা মানুষের জীবন যে স্বপ্নের মতো রঙিন হয়ে যায় না, সেটা আমি বুঝতে পারছিলাম ইউরোপে যাবার পর। এই দালাল আমাকে সেই দেশে এমন এক কাজ নিয়ে দিল, সেখানে না ছিল খাবারের ব্যবস্থা, না ছিল পানির ব্যবস্থা। বিদেশের মাটিতে পৌঁছানোর পর প্রথম রাতে আমি যখন আপনাকে ফোন দিয়ে বললাম যে আব্বা আমি ঠিকমতো পৌঁছাইছি, ভালো একটা কোম্পানিতে চাকরি পাইছি, সে সব কিছু মিথ্যা ছিল আব্বা।
আমি মিথ্যা বলছিলাম যাতে আপনি আমার জন্য চিন্তা না করেন। আমি তখন ভালো ছিলাম না আব্বা। একটা ছাগলের খামারের ভেতরে শুয়ে শুয়ে আমি আপনার সাথে ফোনে কথা বলতেছিলাম, আর যার ফোন থেকে আপনাকে ফোন দিছিলাম সে ছিল খামারের মালিক। আপনার ছেলের একটা ছাগলের খামারে চাকরি হয়েছিল। আপনার বিশ্বাস করা দালাল আপনার ছেলেকে একটা ছাগলের খামারে চাকরি নিয়ে দিছিল, অথচ আপনি স্বপ্ন দেখছিলেন আপনার বিএ পাশ করা ছেলে দেশের বাইরে না জানি কত বড় চাকরি করবে। আব্বা, তারপরও আমি আমার সব কষ্ট মেনে নিতাম, আমার কোনো দুঃখ ছিল না, শুধু এটা ভেবে যে দেশে আপনারা আমাকে নিয়ে আনন্দে আছেন। আপনি ভাবতেছেন আপনার ছেলে খুব সুখে আছে, ভালো আছে। আপনাকে একটা বারের জন্য জানাইতে ইচ্ছা করে নাই যে আব্বা আপনার ছেলে ভালো নাই, আপনার ছেলে বিদেশের মাটিতে কষ্টে আছে। আব্বা, যেদিন মা মারা গেলেন সেদিন আমি ভিয়েতনামের জেলে ছিলাম। মা মারা যাওয়ার খবরটা সেখানকার পুলিশই আমাকে দেয়, এবং সেইখান থেকেও এই খবরটা পাঠানোর সুযোগ ছিল যে আমি তখন জেলে আছি, কিন্তু আমি সেই খবরটা আপনাদেরকে পাঠাইনি আব্বা। আসলে আব্বা, আমি চাই নাই যে আপনি শোনেন আপনার ছেলে জেলে আছে। সারা জীবন এত নীতি নৈতিকতার শিক্ষা আমাকে আপনি দিছেন, শেষে এসে যদি শোনেন আপনার ছেলে জেলে আছে, আপনি কতই না কষ্ট পেতেন। এজন্য আপনাকে জানানোর সাহস হয় নাই। যেহেতু আব্বা জেলে ছিলাম, আমি চাইলেও তো আসতে পারতাম না। আর যতদিনে জেল থেকে বের হলাম ততদিনে তো মা আর বেঁচে নাই, আসলেও তো কাউকে পেতাম না, কেনই বা আসতাম বলেন? ভাবলাম বিদেশের মাটিতে এসে অনেকদিন তো কষ্ট করলাম, এখন তো ভালো কিছু করা উচিত। যেহেতু আসছি খালি হাতে ফিরে যাব না, খালি হাতে যাব না, আপনাদের জন্য কিছু তো একটা করতে হবে। তারপর জেল থেকে বের হয়ে আর কোনো দিকে তাকাই নাই। যেখানে যে চাকরি পাইছি, ছোট হোক বড় হোক করছি। কাজ করতে করতে একটা ভালো কোম্পানির সাথে একসময় পরিচয় হলো। কাজ করতে থাকলাম। আমার কাজ দেখে, আমার সততা দেখে আমার কোম্পানি আমাকে অনেক পছন্দ করলো। ধীরে ধীরে প্রমোশন হলো, বেতন বাড়তে থাকলো। একটা সময় আব্বা অর্থনৈতিক কষ্টটা আর থাকলো না। আব্বা, আমি এখনো পর্যন্ত প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠাই। আপনার অ্যাকাউন্টে এখন 37 লক্ষ টাকার উপরে আছে। আপনি সেই টাকা তোলেন না আব্বা। এই যে আপনি আমার টাকা নেন না আব্বা, আমি এত টাকা দিয়ে কি করব? এত ভালোবেসে আপনারা আমারে মানুষ করছেন, আরে শেষবারের মতো আমি দেখতে পারি নাই। ভাবছিলাম দেশের বাইরে থেকে যা টাকা পয়সা অর্জন করবো সেটা আপনার কাজে আসবে, আপনারও তো কোনো কাজে আসতেছে না।
আপনি আমার সাথে কথা বলেন না, নাই বলেন, না বললেন, কিন্তু আপনি যে কষ্ট করেন, টাকা পয়সার কষ্ট, সেই কষ্ট তো আমি দেখতে পাই না আব্বা। আচ্ছা আব্বা, আপনি বলেন, জেল থেকে বের হবার পর আমি হয়তো দেশে ফিরে আসতে পারতাম, কিন্তু তখন যদি আমি খালি হাতে ফিরে আসতাম কোনো কি লাভ হতো? এই জন্যই তো আমি টাকার পেছনে ছুটলাম, যাতে দিন শেষে অন্তত আপনি ভালো থাকেন। অনেক বছর বুকের উপর পাথর জমা দিয়ে রাখলাম আব্বা, আপনি আমার সাথে কথা বলেন না, হয়তো একদিন বলবেন। কিন্তু এক সপ্তাহ আগে থেকে মনে হইতেছে মা তো হঠাৎ করেই চলে গেলেন। তবে আপনারও যদি কিছু হয়ে যায় আব্বা, আমি নিজেরা ক্ষমা করতে পারবো না। আব্বা, আপনি আমার সাথে কথা বলেন না কেন? আব্বা, আমার তো আসার শক্তি ছিল না, যদি থাকতো আমি আসতাম আব্বা। আব্বা, আমার সাথে কথা বলবেন না? আব্বা, আপনি যেহেতুগুলা বছর আমার সাথে কথা বলেন না, দিনের পর দিন আপনাকে ফোন দিছি, আপনি একটাবার রিসিভ করেন নাই, সেটা নিয়ে আমার কোনো কষ্ট নাই। আমি ভাবছিলাম দেশে আসলে আপনি আমাকে যদি দেখেন তাহলে অন্তত আমার সাথে কথা না বলে আপনি থাকতে পারবেন না। সেই আশা নিয়ে আমি দেশে ছুটে আসছি। অনেক সাহস করে আপনার সামনে এসে দাঁড়াইছি আব্বা। আব্বা, একটা বার আমার সাথে আপনি কথা বলেন, তারপর আমি আর আপনাকে জ্বালাবো না, আমি চলে যাব আব্বা। ঠিক আছে আব্বা, আমি চলেই যাব, চলে যাইতেছি। আমি চাই না আমার কারণে আপনি মন খারাপ করে থাকেন, হয়তো আর কোনোদিন ফিরেও আসবো না। আব্বা, চলে যাইতেছি আমি, আর আসবো না, কোনোদিন আসবো না। তবে আপনার কাছে শেষ একটা অনুরোধ, যদি সম্ভব হয় আপনার অ্যাকাউন্টে যে এত টাকা আমি পাঠাই, আপনি সেখান থেকে কিছু টাকা তুললেন, কিছু টাকা অন্তত আব্বা খরচ করেন আপনি। আপনি আপনি নিজের প্রয়োজনটুকু মিটায়েন, টাকার কষ্ট করেন না। আসি আব্বা, আসসালামু আলাইকুম।